যদি কবুতর মারা যায় বা কোনো কারণে নর একটা মারা যায় বা একটা মাদি মারা যায়, সেক্ষেত্রে আপনার করণীয় কি? খুবই দুঃখজনক বিষয়, যে কবুতরটার ভিডিও দিছিলাম যে আগুনে পুড়ে গেছে, সেটা অবশ্য মারা গেছে, কবুতরটা ঠিকই নেই। আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম বরাবরের মতো স্বাগতম। দর্শক, আজকে নতুন একটা ভিডিওতে চলে আসি। আজকে দেখাবো কবুতর ডিম থাকা অবস্থায় কবুতর যদি কোথাও অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা হয়, মারা যায়, সেক্ষেত্রে ডিমগুলো কি করবেন, করণীয় কি, সেটা অবশ্যই এই ভিডিও থাকবে ইনশাল্লাহ। পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। আমার কবুতরগুলোই একটা অভ্যাস খারাপ, প্রত্যেকটা সময় ওই গেটের ধারে এসে ডিম পারে। এই যে গেটের ধারে বসছিল কবুতরগুলো, এখন ভিতরে আছে, হয়তোবা পেটে খাবার আছে, পেটে খাবার শেষ হলেই তারা অনেক দূরে যায়, অনেক দূরে দূরে যায় খেয়ে আসে। তো নতুন করে অবশ্য ডিম পারছে কিনা দেখি একটু। এরা দুইটাই অবশ্য জোড়া। আর এবার নতুন করে কবুতরগুলো ডিম পারলেই বাচ্চাকে যখন খাওয়াবে তখন জোড়া জোড়ায় অবশ্য রিং পরায় দেব। রিং পরায় দিয়ে তাদেরকে জোড়ার একটা প্রক্রিয়া নিয়ে আসবো। প্রক্রিয়া নিয়ে আসার পরে যেগুলো অবশিষ্ট থাকবে মাদি অথবা নর, সেগুলার নতুন করে অবশ্য কবুতর কিনতে হবে। আর এখানে একটা অবশ্য একটা ডিম নিয়েই বসছে, ডিমটা দেখা হয় নাই জমছে কিনা, আশা করি জমছে। ডিমটা অবশ্যই পাঁচ থেকে সাত দিনের মধ্যে দেখবেন, চেক দিবেন ডিমটা জমছে কিনা। এই পাশে ও এই দুইটা ডিম ঠান্ডা হয়ে রয়েছে কে, কবুতর কি বসছিল না? আহা, সর্বনাশ তো ঘটছে এই জায়গায়। এই জায়গায় যে মাদি কবুতরটা, সেটা যে আগুনে পুড়ছিল, সেই আগুনে পুড়ার থেকে আর ওই ডিমে বসে না। ডিমে না বসার কারণে ডিম ঠান্ডা হয়ে রয়েছে।
এই ডিমটা অন্য কবুতর দিতে হবে। তাহলে এটাই ছিল সেই কবুতরটার জোড়াটা, যেটা আগুনে পুড়ছে, চুলায় যে আগুনে পুড়ে গেছিল। দর্শক, খুবই দুঃখজনক বিষয়, যে কবুতরটার ভিডিও দিছিলাম যে আগুনে পুড়ে গেছে, সেটা অবশ্য মারা গেছে, কবুতরটা ঠিকই নেই। সেই কবুতরটার এই ডিমগুলা, সেই কবুতরটা মাদি ছিল, খুবই দুর্ভাগ্য বিষয়। শুধু নটটা ডিমে তা দেয় না, শুধু মাদিও তা দেয়, দুইটাই তা দেয়। ডিমগুলো আমি গতকাল যেহেতু মারা গেছে, তো আমি অবশ্য গতকাল ভিডিও দিতে পারি নাই। আর এই ডিমগুলা এখনো ঠান্ডা হয়ে রয়েছে, তার মানে এখানে কেউ বসে নাই। এটা নটটাও বসে নাই, মাদিটাও বসে নাই। তো এই ডিমগুলা আমি যদি অন্য কবুতরে দিয়ে দিই, একই ডেট হইতে হবে, একই সময় হইতে হবে। সেক্ষেত্রে এই ডিমগুলা এখন বাচ্চা ফোটাটা খুবই কষ্টকর হয়ে যায়, যেহেতু আমার আরো কবুতর নাই। কবুতরের ডিমটা অবশ্য জমছে, এতে দেখা যাচ্ছে, দেখেন দর্শক, ডিমটা কিন্তু জমছে। এই যে কালো ইয়া লাল একটা রক্তের যে লেলি শিকার সেগুলো ছুটছে, এটাও জমছে। খুব দুঃখজনক বিষয়, এত সুন্দর করে বাসা বাঁধছে, এই সময়টা যদি কবুতর হ্যাঁ যদি কবুতর মারা যায় বা কোনো কারণে নর একটা মারা যায় বা একটা মাদি মারা যায়, সেক্ষেত্রে আপনার করণীয় কি? কবুতর ডিম দিছে, বাসা তৈরি করছে, সবকিছু হয়ে গেছে, ডিমও আছে, এমতো অবস্থায় একটা নর কোথাও অকারেন্স বা কোথাও দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট হয়েছে বা মারা গেছে বা এক জায়গায় চলে গেছে বা এক জায়গায় কেউ আটকাইছে, সেক্ষেত্রে করণীয় কি? সেক্ষেত্রে একই সময় যে কবুতরগুলো দেখবেন একই সময় একই সময় ডিম দিছে, সেই ডিমটা ওই কবুতরের দিতে পারেন, মানে অন্য কবুতর দিতে পারেন। একই ডেট হইতে হবে, একই সময় হইতে হবে। এই জন্য আমরা কবুতর পালি, শুধু খামার আকারে কবুতর পাললেই বেস্ট। আর আমার এখানে এই কবুতরটা একটা ডিম দিছে, আমি এখানে দুইটা ডিম দিয়ে রাখলাম। আর পাশাপাশি এই ডিমটা জমছে কিনা আমি সেটাও দেখব।
এই ডিমটাও জমছে। তো এই ডিমটা এই ডিমটা আগে ফুটবে। আমি ডিমটা দিয়ে রাখলাম, ওই জায়গায় দিয়ে রাখলাম, ওই কবুতরটা তা দিবে। তা দেওয়ার পরে একটা রিস্ক, সেটা হচ্ছে যে আকপাজ হবে। আকপাজ হলে ডিম দুটো আর এক জায়গায় হস্তান্তর করতে হবে। যদি এখানে এখানে আর একটা কবুতর যদি নর শুধু কবুতর নর শুধু একাই ডিম তা দেয় না, মাদি সহ দেয়, দুইটা কবুতরের ডিম তা দেয়। তো অবশ্যই আমরা এই দুর্ঘটনা যাতে না হয় সেই দিক দিয়ে অবশ্য খেয়াল করব। কবুতর খাবারের জন্য অবশ্য বিভিন্ন জায়গায় যেতে পারে, চুলার ধারে যেতে পারে, আগুনের ধারে যেতে পারে, অবশ্যই খেয়াল সেটা আমাদেরকে করতে হবে। এই সামান্য একটা ভুলের কারণে এই কবুতরটা অবশ্য মৃত্যুবরণ করলো। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।